পারিশ্রমিক ছাড়া পরিশ্রম করে যাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবীরা। এখানে সর্বপ্রথমে আছেন ওহিদ, সাথে আছেন আমাদের আরেক স্বেচ্ছাসেবী, আর সাথে আছেন আমাদের বাতিজা ফাইম। ফাইমের সাথে সহযোগিতায় আছেন ইসমাইল। এদিকে আছেন বন্ধু রকি। মনোযোগ সহকারে সবাই নিজ দায়িত্বে কাজগুলো পালন করে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে আমাদের মাহবুব ভাই, চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের তত্ত্বাবধানে আজকের ত্রাণগুলো প্যাকেজিং কাজ চলতেছে। এখানে আছেন ছোট ভাই রাতুল। সবাই নিজ দায়িত্বে পারিশ্রমিক ছাড়া যেই পরিশ্রম করে যাচ্ছে। এখানে শাওন আছে, মাহবুব ভাই, শাওন, হচ্ছে রাতুল, তামিম, সবাই নিজ দায়িত্বে প্যাকেজিংয়ের কাজ চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা কাজগুলো কমপ্লিট করেই বন্যার্থ মানুষের মাঝে ত্রাণগুলো পৌঁছে দেব। আজকের ত্রাণগুলো প্যাকেজিংয়ের কাজে সহযোগিতা যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ভাই আমাদের এই কাজে সহযোগিতা করেছে, নাম জানা না জানা অনেক ভাই এই কাজে সহযোগিতা করেছে। সবার নাম বলা আসলে মুশকিল, যেহেতু আমি সবার নাম জানি না। যাদের নাম জানি তাদের নাম প্রকাশ করব, আর যাদের নাম জানি না আপনারা মনে কষ্ট রাখেন না। এখানে আমাদের বড় ভাইরা বসায় আছেন, এখানে সোহেল ভাই আছেন, তারপরে আছেন আমাদের পরাণ হুজুর।
অত্যন্ত আনন্দিত আমরা, যেটা আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া, যেভাবে আমরা ইনশাল্লাহ ত্রাণ আসছে এবং দিতেছে সহযোগিতা, এই পানি দিয়ে এই আমাদের এই ছেলেরা এই আজ কয়দিন পর্যন্ত বুক সমান, হাঁটু সমান, কোমর সমান এই পানিতে ভিজে ভিজে অত্র এলাকায় ঘরে ঘরে গিয়ে যেভাবে দিতেছে এবং যারা সহযোগিতা করতেছে, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
উপস্থিত আছেন ফারুক ভাই, ফিরোজ ভাই এবং আরজু ভাই। আরজু ভাইয়ের সাথে আছেন আমাদের হানিফ ভাই এবং সাথে আছেন মাহবুব ভাইয়ের বড় ভাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আয়োজনকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করার জন্য। জনাব তারেক রহমানের পক্ষ থেকে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশনায়, মাহবুব ভাইয়ের তত্ত্বাবধানে আজকে বিএনপির পক্ষ থেকে ত্রাণগুলো বিতরণ করা হবে বন্যার্ত মানুষের মাঝে।